আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শাহিনুর রেসিপিতে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার একটা রেসিপি, ছোলার ডাল আর মিষ্টি কুমড়া দিয়ে তৈরি মজাদার একটা রান্না। এই রান্নাটা কিন্তু করে নেওয়া খুবই সহজ, তবে খেতে অসাধারণ। ভাত কিংবা রুটি পরোটার সাথে খেতে কিন্তু এটা বেশি ভালো লাগে। এটা থাকলে মাছ মাংস খুঁজবেন না, শুধু এটাই খেতে ইচ্ছে করবে। তো চলুন আজকে এটা কীভাবে রান্না করেছি দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তো রান্নাটার জন্য আমি এখানে নিয়েছি আধা কাপ পরিমাণে ছোলার ডাল আর নিয়েছি ছশো গ্রামের মতো মিষ্টি কুমড়া। আর মিষ্টি কুমড়াটাকে একটু বড় বড় করে আমি কেটে রেখেছি, ধুয়ে রেখেছি। আর এদিকে যে ছোলার ডালটা সেটা আমি নিয়েছিলাম আধা কাপ পরিমাণে এবং প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা আগে এটাকে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখুন ভিজে ফুলে কতটা হয়ে গেছে, বড় বড় হয়ে গেছে আর নরমও হয়ে গেছে। রান্নাটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে ইনশাআল্লাহ। তো চলুন রান্নাটা শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে চুলায় একটা কড়াইয়ে আমি দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণে তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট এক টুকরো দারুচিনি, দুটা সবুজ এলাচ। এরপর দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। একটু লাল লাল করেই অবশ্যই ভাজতে হবে, কারণ এতে করে রান্নাটা খুব সুন্দর হয়। তাই আমি একটু লাল লাল করে এটাকে ভেজে নিচ্ছি। রান্নাটা কিন্তু একেবারে সহজ আর ঝটপট করে হয়ে যাবে যদি আগে থেকে ডালটা একটু ভিজিয়ে রাখা হয়। তো দেখুন লাল লাল করে আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এরপর সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চা চামচ করে আদা রসুনের পেস্ট। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, দুই চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া আর এক চা চামচ জিরার গুঁড়া। এবার ভালো করে কষিয়ে নিতে হবে এই মশলাটাকে। যত ভালো করে কষানো হবে খেতেও কিন্তু ততই বেশি ভালো লাগবে। তো আমি এটাকে সুন্দর করে কষিয়ে নেব যেন কাঁচা মশলার কোনো গন্ধ থেকে না যায়। তো কষানোর এক পর্যায়ে আমার কাছে মনে হলো যে একটু ভালো করে যেহেতু আমি কষাবো তাই আরও একটু পানির প্রয়োজন, নইলে আবার মশলাটা কিন্তু লেগেও যেতে পারে নিচে। তাই আরও একটু পানি দিয়ে দিচ্ছি আমি, খুবই অল্প পরিমাণে দিয়ে তারপর একটু কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে একটু শাহি গরম মশলার গুঁড়া, এটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ফ্লেভারটা খুব ভালো আসে, খেতেও কিন্তু ভালো লাগবে। তো আমি এখানে একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, একেবারেই সামান্য পরিমাণে। দেখুন এক চা চামচের চার ভাগের এক ভাগ পরিমাণে হবে এতটুকু দিয়েছি। তো এবার ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। পানিটা যে দিয়েছিলাম আমি, পানিটা কিন্তু শুকিয়ে গেছে প্রায়, তেলটাও কিন্তু সেপারেট হয়ে গেছে মশলা থেকে। তার মানে এই কষানো মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা ছোলার ডালটা। আমি যে পরিমাণে মিষ্টি কুমড়া নিয়েছি তার সাথে কিন্তু এই আধা কাপ ডালই ঠিক আছে, কারণ ছোলার ডালটা ভেজানোর পরে কিন্তু একটু ফুলে বড় হয়ে যায় আর অনেকটাই বেড়ে যায় পরিমাণে। তো দেখতে পেলেন যে আমি আধা কাপ নিয়েছিলাম, ওই যে বাটিটা দেখালাম ওখানে কিন্তু আধা কাপের মতো ধরে। তো ওই এক বাটি নিয়েই কিন্তু আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটা কিন্তু বেড়ে অনেকটা হয়ে গেছে ভেজার পরে। তো মশলাটার সাথে দিয়ে কথা বলতে বলতে দুই মিনিটের মতো একটু কষিয়ে নিয়েছি। এবার এই ডালটা একটু সেদ্ধ হতে দিতে হবে, তাই এক কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। যতই আগে থেকে ভিজিয়ে রাখি না কেন এটা সেদ্ধ হতে একটু সময় লাগবেই, তাই আগে থেকে আলাদা করে এটাকে একটু সেদ্ধ করে নিচ্ছি আমি। এক কাপ পানি দিয়ে তারপর মিডিয়াম আঁচে রেখে দিয়েছিলাম এটাকে আমি। তিন থেকে চার মিনিটের মতো সময় লেগেছে এই পানিটা একটু কমে যেতে। তো দেখুন এটা কিন্তু আধা সেদ্ধ মতো প্রায় হয়ে গেছে, কারণ কষিয়েও নিয়েছি আবার একটু, যেহেতু ভেজা ছিল ডালটা তাই অনেকটাই নরম হয়েছিল।
তো এবার বাদ বাকি যতটুকু আছে ওটা কিন্তু মিষ্টি কুমড়ার সাথে সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। তো এখানে সুন্দর করে এটাকে কষানো হয়ে গেছে, আলাদা করে একটু সেদ্ধও করে নিয়েছি আমি, মানে আধা সেদ্ধ হয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা মিষ্টি কুমড়া, আর এর সাথে দিচ্ছি আমি টমেটো। একটা পাকা টমেটো কেটে রেখেছিলাম একটু ছোট করে, সেটা আমি এখানে দিয়ে দিলাম। এবার এই কুমড়াটাকে ভালো করে এই মশলাটার সাথে আর ডালের সাথে সুন্দর করে একটু মিশিয়ে নিচ্ছি। আসলে মেশাচ্ছি বলতে একটু কষিয়ে নিচ্ছি এক দুই মিনিটের মতো। রান্নাটা একটু কষিয়ে করলে না খুব ভালো হয় খেতে, এই জন্য খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, এতে করে টেস্ট অনেক বেশি ভালো আসে। তো খুব সুন্দর করে একটু মিশিয়ে নিলাম আমি দুই মিনিটের মতো। এরপর একটু বুঝে এখানে পানিটা দিতে হবে, কারণ মিষ্টি কুমড়াটা সেদ্ধ হবে, ডালটাও পুরোপুরি সেদ্ধ হবে আর একদম মাখো মাখো হবে, সেই হিসেবে আমি এখানে পানি দিচ্ছি। আমি এখানে তিন কাপ পানি দিয়ে দিলাম, এটা দিয়ে কিন্তু হয়ে যাবে, কারণ ডালটা প্রায় সেদ্ধ হয়েই আছে, বাদ বাকিটা এখনও হবে। আর মিষ্টি কুমড়া দেখতে যতই শক্ত হোক না কেন এটা কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যায়, সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি, বেশি সময় লাগে না আর অনেক বেশি পানিরও প্রয়োজন হয় না। তাই একটু বুঝেই পানিটা এখানে দিয়ে দিলাম। তো পানিটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি এবং এরপরে এটাকে একটু ধীরে ধীরে জাল করতে হবে যেন সব কিছু ঠিকঠাক মতো সেদ্ধ হতে পারে, কারণ পানির পরিমাণ কিন্তু অনেক বেশি না। তাই আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে তারপর রান্না করব এখন। তো একটু নাড়াচাড়া করে দিলাম খুব সুন্দর করে। এবার আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি এখানে। চুলার আঁচটাকে খুব বেশি বাড়িয়ে রাখবো না, আমি এখন একটু কমিয়ে রাখবো, মানে মিডিয়াম আঁচে রেখে তারপর রান্নাটা করব। মাঝখানে অবশ্যই নাড়াচাড়া করে দিতে হবে। তো আমি মাঝে একটু ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, আর পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে, আরও শুকিয়ে যেতে হবে, সব কিছু ঠিকঠাক মতো সেদ্ধও হতে হবে। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমি কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম এখানে, শুধু একটু মাথাটা চিড়ে দিয়েছি, দেখুন দুই ভাগ করে ফেলিনি, পুরোপুরিভাবে একটু চিড়ে দিয়েছি, এতে করে ঝালের ফ্লেভারটা একটু বের হবে, খুব সুন্দর একটা ফ্লেভার লাগবে। তো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে আবারও ঢেকে দিলাম। তো দেখুন ফাইনাল লুকটা এমন হয়েছে। আমি একদম সুন্দর করে জাল করে নিয়েছি, আর বেশি শুকাতে হবে না, এটা নামাতে নামাতে আরও একটু মাখো মাখো হয়ে যাবে। ঝোল বলতে কিন্তু তেমন কিছুই নেই এখানে, কুমড়াটাও ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আর ওই যে ডালটা ছিল সেটা কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি, দিয়ে একটু মিশিয়ে তারপর চুলা থেকে আমি এটাকে নামিয়ে নেব। খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হয়েছে, কারণ রান্নাটা কিন্তু খুব সুন্দর করে করা হয়েছে মাংসের মতো করে, আর খুব সুন্দর একটা সুঘ্রাণ যেমন পাওয়া যাচ্ছে, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। এটা গরম ভাতের সাথে যেমন খেতে লাগে তেমনই কিন্তু এটা রুটি বা পরোটার সাথে অনেক বেশি মজাদার হয়। তো চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করে দিয়েছি। এবার শুধু গরম ভাত নিয়ে বসে যাওয়ার পালা। যেভাবে ইচ্ছা এটা খেতে পারেন, এটা কিন্তু সত্যিই দারুণ হয় খেতে, আর একবার এভাবে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। রান্নাটাও একেবারেই সহজ, ঘরোয়া কিছু অল্প মশলা ঝটপট করে রান্নাটা কিন্তু হয়ে গেছে। এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে আশা করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।